कहने दो इनको जरा खामोशियाँ। আমার নাম অরিপ গুহ, আমি কোচবিহারের বিবেকানন্দ স্ট্রিটে থাকি।
ঠিক আছে, একটি গান করো সবার জন্য।
खामोशियाँ आवाज है, कभी सुनने तो आओ, कभी छू कर तुम्हें खिल जाएगी, कर इनको बुलाओ कभी, बेकरार है बात करने को, कहने दो इनको जरा खामोशियाँ, तेरी मेरी खामोशियाँ, खामोशियाँ, लिपटी हुई खामोशियाँ। क्या उस गली में कभी तेरा जाना हुआ, जहाँ से जमाने पे गुजरे जमाना हुआ। मेरा समय तो वहीं पे है ठहरा हुआ, बताऊं तुम्हें क्या मेरे साथ क्या क्या हुआ। हम्म, खामोशियाँ एक साज है, कभी आ गुनगुना ले जरा, बेकरार है बात करने को, कहने दो इनको जरा खामोशियाँ, तेरी मेरी खामोशियाँ, खामोशियाँ, लिपटी हुई खामोशियाँ।
আচ্ছা, তোমার বাবাকে একটু ডাকো তো, একটু সামনে আসবে। আচ্ছা, বলছিলাম ছেলে কতদিন থেকে গান করে, কতদিন থেকে?
এই তো দু বছর।
এত সুন্দর মানে আহ, গানের গলা, আহ, কোথাও কি অডিশন দিয়েছিল এর আগে?
না, দেয়নি এখনো।
মানে সারেগামা কুচবিহারে হয়েছিল?
সারেগামা দেয়নি, ও দেয়নি এখনো, এখনো প্রিপারেশন নেই।
ও দেয়নি।
স্যার বলছে না, ওর যে গুরু সে না বলেছে।
আচ্ছা, কি কি নাম ওর, কি নাম?
ওর নাম অরিভ গুহ।
আচ্ছা, পরবর্তীকালে গান নিয়ে কোনো প্রিপারেশন আছে কি বে- আগাবে?
গান নিয়ে তো প্রচুর প্রিপারেশন আছে, মানে একটাই ন্যাক, পড়াশোনা করে না, খেলাধুলা করে না, শুধু একটাই ন্যাক, এটাই।
আচ্ছা আচ্ছা, কি- আপনার কি নাম?
সম্রাট গুহ।